প্রিয় উপস্থিতি, আমরা আজব এক পরীক্ষার মধ্যে বর্তমানে আছি। আজব পরীক্ষা বললাম এই জন্য, আমরা এমন পরীক্ষার মধ্যে আছি যে পরীক্ষার প্রশ্নপত্র আমাদের মাঝে আগেই ফাঁস হয়ে আসে আছে এবং সেই প্রশ্নের উত্তরগুলোও আমাদের অবশ্যই জানা আছে, কিন্তু তারপরেও আমরা প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন সেই পরীক্ষায় ফেল করব। বুঝেন নাই মনে হয়? আমরা এমন পরীক্ষার মধ্যে আছি যে পরীক্ষার প্রশ্ন জানা আমাদের, প্রশ্নের উত্তরও আমাদের জানা, কিন্তু আমরা হাজারে নয়শো নিরানব্বই জন ওই পরীক্ষায় ফেল করব আবার। তো এই জন্য আমাকে আপনাকে এমনভাবে দুনিয়াতে চলতে হবে ওই নয়শো নিরানব্বই জন যেন আমি না হই, আমি যেন ওই একজন হতে পারি প্রতি হাজারে। এই প্রচেষ্টা নিয়েই দুনিয়াতে আমাকে আপনাকে চলতে হবে। এই জন্য সর্বোপরি আমাকে আপনাকে যারা আমরা মুসলিম নামে নামকরণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই প্রচেষ্টা চালাতে হবে আমাদের। এই প্রচেষ্টা চালানোর জন্য মূল্যবোধের বিকল্প কোনো কিছু নাই। মূল্যবোধ অবশ্যই থাকতে হবে আমাকে আপনাকে। কোরআন এবং সহিহ সুন্নাহর সঠিক ইলম অর্জন করার পাশাপাশি মানবিক মূল্যবোধ, যেগুলো ইসলামের মধ্যে আমাদের জন্য ইসলাম সঠিক গাইডলাইন দিয়েছেন পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাহ। আমরা সকলেই জানি, কিন্তু আমাদের মাঝে সেই মূল্যবোধ কাজ করে না। মানবিক মূল্যবোধ এক অদৃশ্য একটা নাম, অদৃশ্য, কিন্তু সেটা কর্মে বাস্তবায়নের মাধ্যমে মূলত ফুটে ওঠে। কিন্তু মূল্যবোধ আপনি কর্মে বাস্তবায়ন করার আগ পর্যন্ত আপনি এটা বুঝতে পারবেন না। অর্থাৎ মানুষের কর্মের মাধ্যমে তার মূল্যবোধ জাগ্রত হয় বা ফুটে ওঠে। এই কর্মে বাস্তবায়নের যতগুলো স্তর আছে তার মধ্যে অন্যতম এক স্তর হলো ইমানের শাখা প্রশাখাগুলো বুঝতে পারা। যদি কোনো মুসলমান ইমানের শাখা প্রশাখাগুলো বুঝতে পারে, তাহলে তার মাধ্যমে এই মূল্যবোধ জাগ্রত রাখা অত্যন্ত সহজ হয়ে যায়। আর যদি কেউ মানবিক মূল্যবোধ তার আছে কি নাই এ ব্যাপারে সচেতনতা অবলম্বন না করে, তাহলে তার মাধ্যমে যে কোনো অপরাধ সংঘটিত হতে পারে। কেন? সে আল্লাহকে ভালোবাসে না, সে রাসূলকে ভালোবাসে না, সে আল্লাহকে চিনে না, তার জান্নাতে যাওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা নাই, তার মিজানের পাল্লা দ্রুত পার হওয়ার কোনো আকাঙ্ক্ষা নাই, তার কিয়ামতের মাঠে পুলসিরাত অর্থাৎ পুলসিরাত দ্রুত গতিতে পার হয়ে যাবে এরকম কোনো আকাঙ্ক্ষা নাই, মিজানের পাল্লায় নেকির পাল্লা ভারী হবে, পাপের পাল্লা হালকা হবে এমন কোনো তার চিন্তা চেতনা নাই। যার মূল্যবোধ নাই তার মধ্যে জান্নাতের কোনো আকাঙ্ক্ষা পাওয়া যায় না বা দেখা যায় না। এই জন্য সর্বোপরি মনে রাখতে হবে, আমাদের সমাজে আমরা মুসলিম নামে নামকরণ করি, কিন্তু আমাদের মুসলমানিত্ব বোধ এবং ইসলামের মধ্যে যে মানবিক আমাদের আচার আচরণের শিক্ষা দিয়েছে, এই শিক্ষাগুলো আমরা অর্জন করতে পারি নাই, ব্যর্থ হয়েছি প্রত্যেক ক্ষেত্রে। আমরা যদি এভাবে বলি যে ধনী রাষ্ট্রগুলা মানুষ হত্যার খাতে যে অর্থগুলো ব্যয় করে, এই অর্থগুলো যদি ধনী রাষ্ট্রগুলা মানব সম্প্রদায়ের অর্থাৎ মানুষের সংস্কারের জন্য, যারা হতদরিদ্র তাদের পরিবর্তনের জন্য, হতদরিদ্র থেকে যাতে করে তারা একটু উন্নত হতে পারে এই কাজে ব্যবহার করত, তাহলে গোটা পৃথিবী সোনালি একটা পৃথিবীতে রূপান্তরিত হতো, সবুজ শ্যামল পৃথিবীতে রূপান্তরিত হতো। কিন্তু পরাশক্তিগুলা আমাদের পাশ্চাত্য, আমাদের পার্শ্ববর্তী দেশ সহ যত উন্নত দেশ আছে প্রত্যেকের কাছে একটা করে বাটন আছে, যে বাটনগুলা নিয়ে সবাই অহংকার করে, যে বাটনগুলা যদি একবার কেউ চাপ দেয়, অর্থাৎ খেলার বসে, তার মানে খেলার ছলেও যদি সেই পারমাণবিক বাটনগুলা চাপ দেয়, তাহলে গোটা পৃথিবীর এই যে আমাদের মাঝে দেখা ছয় হাজার ছয়শো বিলিয়ন টন ওজনের এই বৃহত্তর পৃথিবীটা নিমিষেই ধ্বংস হয়ে যাবে। কিন্তু এগুলা নিয়েই আমরা পরস্পর পরস্পরের মধ্যে খেলায় লিপ্ত হয়েছি। কেউ মূল্যবোধ জাগ্রত করার জন্য আমরা প্রচেষ্টা চালাই নাই। ইসলামের সুশীতল ছায়াতলে আসার পরেও আমি আপনি আজকে প্রকৃত মুসলমান হতে পারি নাই। আমাদের আচার আচরণ আখলাক সব একেবারে অমুসলিমদের চাইতেও জঘন্য আচরণে পরিণত হয়েছে। আমরা আমরা শুধু নামাজ পড়ি, নামাজ না পড়লে সমাজের মানুষ বলবে বেনামাজি, তাই টাকা হলে হজ করতে যাই নামের আগে আলহাজ লাগানোর জন্য, সময় হলে কিছুতে দান সাদাকা করি, কেন? যে নিজের নামের আগে বা পরে দানবীর লাগানো হবে এই জন্য। আমরা জাকাত দেই, তাও সঠিক পদ্ধতিতে জাকাত আদায় করি না। ওই মানুষজন ডেকে নিয়ে আসি, ডেকে নিয়ে এসে দেখা যাচ্ছে শাড়ি কাপড় চোপড় দিয়ে পত্র পত্রিকায় আমার বিশাল লম্বা একটা হেডলাইন হবে আমার নামে যে আমি জাকাত আদায় করেছি। তাহলে আমাদের টেন্ডেন্সি, আমাদের চিন্তা চেতনা সবগুলো এরকম, অর্থাৎ অবক্ষয়ের একেবারে চূড়ান্ত পর্যায়ে, একেবারে নিম্ন পর্যায়ে আজকে আমরা উপনীত হয়েছি। এই জন্য প্রধানতম যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো ইসলাম থেকে দূরে থাকা। অর্থাৎ ইসলাম থেকে দূরে থাকা বলতে ওলামা ইকরাম ব্যাখ্যা করেছেন, সেটা হলো কোরআন ও সহিহ হাদিস থেকে দূরে থাকা। ইসলামের অর্থাৎ নিজেকে মুসলিম পরিচয় দেওয়ার সাথে সাথে মুসলমানিত্ব বোধ শিক্ষা অর্জন না করা, রাসূলের আদর্শ থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন এবং ধর্মীয় জীবনটাকে সাজিয়ে গুছিয়ে না নেওয়া, এটাও হলো আমাদের মূল্যবোধের যে অবক্ষয় হচ্ছে তার অন্যতম একটা প্রধান কারণ। দুই নম্বরে ধর্মহীন শিক্ষা ব্যবস্থা। আজকে আমাদের সমাজে শিক্ষা ব্যবস্থার আমরা বহু উন্নত দেখতে পাচ্ছি, তার মানে শিক্ষা ব্যবস্থা ডেভেলপ হচ্ছে, কিন্তু সে শিক্ষার মধ্যে ধর্ম নাই। আর যে শিক্ষার মধ্যে ধর্ম নাই সে শিক্ষা কখনো সুশিক্ষা হতে পারে না। আপনি যতই দুনিয়াবি শিক্ষা অর্জন করেন না কেন, এই দুনিয়াবি শিক্ষা অর্জনের আগে বা পরে যদি আপনি দুনিয়াবি শিক্ষা অর্জনের আগে যদি আপনি কোরআন ও সহিহ সুন্নাহর শিক্ষা অর্জন না করেন, অর্থাৎ কোরআনের জ্ঞান বা ইলম অর্জন না করেন, তো কখন ইসলাম আপনাকে শিক্ষিত বলে নাই। এই জন্য যদি নিজেকে শিক্ষিত প্রমাণ করতে চান তাহলে কোরআনের ইলম, কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। আর যদি আপনি শ্রেষ্ঠত্বের মর্যাদা পেতে চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই জন্য শিক্ষা ব্যবস্থার সাথে কোরআন এবং সহিহ সুন্নাহর অর্থাৎ অ্যাডজাস্ট, এটা বাধ্যতামূলক করা সময়ের দাবি। যদি আপনি কোরআন ও সহিহ সুন্নাহর এই শিক্ষাটা আপনি আপনার শিক্ষা ব্যবস্থার সাথে অ্যাডজাস্ট করতে না পারেন, তাহলে মানুষ শিক্ষা অর্জন করবে, কিন্তু শিক্ষিত হওয়ার পরও কি কি অপরাধ করতে পারে আমরা একটা লিস্ট কিছুক্ষণ পরে দিব ইনশাআল্লাহ। দুই নম্বরে নিয়ন্ত্রণহীন পরিবার ব্যবস্থা, তার মানে মানবিক অবক্ষয় যে হচ্ছে, মানবতার অবক্ষয় যে হচ্ছে, এর অন্যতম একটা কারণ হলো নিয়ন্ত্রণহীন পারিবারিক ব্যবস্থা। অর্থাৎ যে পরিবারে সন্তানদের নিয়ন্ত্রণ করা হয় না, অর্থাৎ অধীনস্থ যারা আছে, অধীনস্থদের সামনে পরিবার প্রধানরা যখন পাপে জড়ায়, অধীনস্থদের সামনে পরিবার প্রধানরা যখন অপরাধ করে, অর্থাৎ সে অপরাধকে তারা অপরাধ মনে করে না, অন্যায়কে অন্যায় মনে করে না, অধীনস্থদের সামনে, সন্তানের সামনে, স্ত্রীর সামনে, প্রতিবেশীর সামনে, ছোটদের সামনে তারা অপরাধে জড়িয়ে যায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছুই আনয়ন করে না। যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই, যেখানে লজ্জা আছে সেখানে কল্যাণ আছে। এই ছোট্ট একটা হাদিসের ব্যাখ্যা ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, এর অন্যতম একটা মাধ্যম হতে পারে যদি ছোটরা অভিভাবকদের লজ্জা পায়। এবং ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন, এটা তখনই বাস্তবায়ন করা সম্ভব হবে যখন বড়রা ছোটদের লজ্জা পাবে। তার মানে ছোটরা বড়দের তখনই লজ্জা পাবে যখন বড়রা ছোটদের লজ্জা পাবে। বড়রাই যদি ছোটদের লজ্জা না পায়, বড়রাই যদি ছোটদের সামনে পাপ করে, তাহলে কখনো ছোটরা বড়দের লজ্জা পাবে না। এই জন্য পারিবারিক নিয়ন্ত্রণহীন, অর্থাৎ পরিবারগুলা যে নিয়ন্ত্রণহীনভাবে চলতেছে, পরিবারে কোরআন এবং সহিহ সুন্নাহর কোনো ইলম নাই, আপনার সন্তানকে জীবনে কোনোদিন আপনি শিক্ষা দিতে পারেন নাই যে তোমাকে জান্নাতুল ফিরদাউসে যেতে হবে। আপনার সন্তানকে আপনি জীবনে কখনো শিক্ষা দেন নাই যে তোমাকে মিজানের পাল্লা, নেকির পাল্লা ভারী হতে হবে, পাপির পাল্লা হালকা হতে হবে। কখনো আপনার সন্তানকে সিরাতের শিক্ষা শেখান নাই, কখনো আপনি আপনার সন্তানকে দেখা যাচ্ছে ওই আগ্রহ দেন নাই যে তোমাকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে হবে। কখনো আপনি আপনার সন্তানকে কিয়ামতের মাঠে আমলনামা ডান হাতে পেতে হবে এমন কোনো শিক্ষা দেন নাই। কিয়ামতের মাঠে আপনার সন্তান যাতে করে উলঙ্গ অবস্থায় না ওঠে, পোশাক পরিহিত অবস্থায় উঠতে পারে, আরশের ছায়াতলে স্থান পেতে পারে, কোনোদিন আপনি আপনার সন্তানকে এমন কোনো আগ্রহ, ইচ্ছা, উদ্দীপনার কোনো আগ্রহ, আকাঙ্ক্ষা আপনি শিক্ষা দেন নাই, আপনি একজন ব্যর্থ বাবা। এই জন্য নিয়ন্ত্রণহীন পারিবারিক ব্যবস্থাগুলা আজকে আমাদের সামাজিক অবক্ষয়ের বা মানবতার অবক্ষয়ের অন্যতম একটা কারণ। তারপরে বিচারহীনতা, যে কোনো পরিবার থেকে শুরু করে সামাজিক সমাজ থেকে শুরু করে রাষ্ট্রীয়, রাজনৈতিক, অর্থনৈতিক প্রত্যেকটা সেক্টরের মধ্যে যে আজকে কোনো একটা মামলাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে বা কোনো একটা অভিযোগকে কেন্দ্র করে সেই অভিযোগের বা সেই মামলার সলিউশন দিতে দিতে ওই ব্যক্তি মারা যায়।
তাহলে কিভাবে মানবতা ফিরে আসবে, কিভাবে সামাজিকতা আমরা ফিরিয়ে নিয়ে আসব, কিভাবে ইসলামের সুশীতল সুন্দর আদর্শগুলো আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারবো? কখনো সম্ভব না। এই জন্য যদি আমরা মানবতার অবক্ষয় রক্ষা করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই এই বিচারহীনতার মাধ্যমে যে সামাজিক অবক্ষয় চলতেছে এটাকে নিয়ন্ত্রণ করে আমাকে আপনাকে দ্রুত বিচারের একটা সিস্টেম বা প্রক্রিয়া চালু করতে হবে। তার মধ্যে অন্যতম একটা মানবতার অবক্ষয়ের কারণ সেটা হলো প্রচার মাধ্যমগুলা, অর্থাৎ পাপের যে পদ্ধতি আমাদের সমাজে চলতেছে, নাটক, সিনেমা, গান, অশ্লীলতা, বেহায়াপনার যে একেবারে নোংরা সংস্কৃতি আমাদের মাঝে চলতেছে। বাবা ছেলের সামনে সিনেমা দেখে, ছেলে বাবার সামনে সিনেমা দেখে, অর্থাৎ সব পরিবারে একসাথে বসে বসে চোখের জেনায় লিপ্ত হয়। তাহলে এ সমাজের মানব মানবিকতা কিভাবে ফিরে আসবে? তাহলে যখন মানবিক অবক্ষয়গুলো হচ্ছে তখন আপনাকে এমন পয়েন্টগুলোতে হাত দিতে হবে যে প্রচার মাধ্যমগুলো আজকে হলুদ মিডিয়াগুলো দেখেন, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য রূপান্তরিত করে পুরো একটা জগাখিচুড়ি পরিবেশ তৈরি করে দিচ্ছে। এরা এতটাই মিথ্যা প্রচার করতে পারে, এরা এতটাই মিথ্যা প্রচার করতে পারে যেগুলো আপনার কল্পনার বাহিরে। পুরো একটা পরিস্থিতি তার মানে উল্টে দিতে পারে তারা, পুরো একটা স্বাভাবিক পরিস্থিতিকে মিডিয়া যে কোনো সময় অপপ্রচার করে উল্টে দিতে পারে। যে কোনো একজন ওলামায়ে কেরামের নামে জঙ্গি ট্যাগ ট্যাগ লাগিয়ে তাকে সমাজের মানুষের কাছে, দেশের মানুষের কাছে একেবারে জঘন্য বানিয়ে দিতে পারে। যে কোনো একটা দেশকে একটা অপপ্রচারের মাধ্যমে জাহালত রতল গহ্বরে নিমজ্জিত করে দিতে পারে, অর্থাৎ মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে দিতে পারে, মানুষের মধ্যে উস্কানি তৈরি করে দিতে পারে। এই জন্য হলুদ মিডিয়া যারা আছে আজকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, তা না হলে কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে। আর এই নোংরা রিপোর্ট যারা করে এরা কি মুসলমান না? আর মুসলমান যদিও না হয় তারা তো কোনো এক ধর্মের অনুসারী, তাদের মধ্যে মূল্যবোধ নাই কেন? কেন আজকে আমাদের সমাজে এই পারিবারিক সুশিক্ষাগুলা নাই সেই জন্য, এবং ধর্মীয় শিক্ষা নাই সেই জন্য। এর মধ্যে অন্যতম একটা কারণ হলো পর্নোগ্রাফি। এই পর্নোগ্রাফি শুধুমাত্র শারীরিক সম্পর্কের নাম নয়। আজকে আমাদের সমাজে এই যে সিরিয়াল, নাটক এবং টিভির মাধ্যমে যেগুলা দেখতে পাচ্ছি, কিয়ামতের আগে জেনা ব্যভিচার বেড়ে যাবে আমরা জানি। জেনা মানে কি? শুধুমাত্র শারীরিক জেনা, চোখের জেনা হতে পারে, হাতের জেনা হতে পারে, পায়ের জেনা হতে পারে, অন্তরের জেনা হতে পারে। আজকে পরিবারের সকল সদস্য একসাথে বসে এই জেনায় লিপ্ত, পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে বাবাও অন্তরে যে কল্পনা করে, সন্তান অন্তরে একই কল্পনা করে, মা অন্তরে একই কল্পনা করে, সবাই একই সাথে আজকে পর্নোগ্রাফির সাথে জড়িত, সবাই একই সাথে আজকে জেনায় জড়িত, সবাই একই সাথে আজকে বাবা যেমন জড়িত, মাও জড়িত, সন্তানও জড়িত, অর্থাৎ সপরিবারে একসাথে বসে বসে আজকে জেনায় লিপ্ত হয়। এই জন্য সর্বোপরি আমাকে আপনাকে এমন উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছানোর জন্য যে শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, যে শিক্ষা ছিল মদিনার শিক্ষা, যে শিক্ষা ছিল মক্কা বিজয়ের পরের শিক্ষা, সেই শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য একটা উত্তম পরিবার প্রয়োজন, যে পরিবার হবে রাসূলের আদর্শে আদর্শিত পরিবার। বৃষ্টির মাধ্যমে যেমন মৃত জমিন উর্বর হয়, তেমন আমাকে আপনাকে এই মরে যাওয়া, অর্থাৎ আমাদের মাঝে যে সুন্নতের লেশমাত্র নাই, আমাদের মাঝে যে তাওহীদের লেশমাত্র নাই, আমাদের পুনরায় উজ্জীবিত করতে হবে। মাছ যেমন পানি পেলে তারা সুন্দর করে সেখানে নড়াচড়া করতে পারে, সজীবতা তার মধ্যে ফিরে আসে, সেম একইভাবে আমাদের পরিবারটে পরিবারে নতুন করে কোরআন ও সহিহ সুন্নাহর ইলম অর্জনের মাধ্যমে, জ্ঞান প্রদানের মাধ্যমে আমাদের পরিবারটাকেও এমনভাবে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। তা না হলে আপনি রাস্তাঘাটে চলবেন, দেখবেন আগামীর একটা ভবিষ্যৎ প্রজন্ম আসবে যাদের মেধা নাই, যাদের চোখের দৃষ্টিশক্তি কম, যাদের কানের শ্রবণ শক্তি কম, যাদের সৃজনশীলতা শক্তি কম, যারা মানুষের সাথে মিশা পছন্দ করে না, যারা সবসময় মাদকতার সাথে জড়িত, যারা সবসময় নেশা জাতীয় দ্রব্যের সাথে জড়িত। দেখবেন এদের বাবা এদের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এরা বাবার সামনে সিগারেট খায় আর বাবার মুখের দিকে ধোঁয়া ছেড়ে দেয়। তাহলে বলেন তো এরা কি কখনো বাবাকে মূল্যায়ন করে? এরা কি কখনো আলেম ওলামাকে মূল্যায়ন করে? তাহলে আগামীর প্রজন্ম, আগামীর ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। আর এই সামাজিক অবক্ষয়ের আমি তো কোনো পয়েন্টেই ঢুকতে পারলাম না, তবে সংক্ষিপ্ত আকারে শুধু পয়েন্টগুলো আপনাদের বলে যাচ্ছি, আপনারা মনে রাখার চেষ্টা করবেন। এক নম্বরে সেটা হলো আমাদের সামাজিক অবক্ষয় প্রতিরোধের জন্য যারা কাজ করবে তার মধ্যে এক শ্রেণীর হলো আলেম ওলামারা। কিন্তু আলেম ওলামারাই আমরা গত কিছুদিন আগে দেখলাম একজন বক্তা, তিনি পঞ্চাশ হাজার টাকা মাহফিলে কন্ট্রাক্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা দেয় নাই, তাই তিনি মাহফিলে যান নাই। তো সামাজিক অবক্ষয় যারা প্রতিরোধ করবে, অর্থাৎ যারা সমাজ নিয়ন্ত্রণ করবে, ওলামা ইকরামের ভূমিকা পালন করবে, তাদের জন্য যদি আজকে এক রাতের প্রোগ্রামের জন্য এক লক্ষ থেকে চার লক্ষ টাকা পর্যন্ত হয়, আর অগ্রিম পেমেন্ট না করলে যদি ওয়াজ মাহফিলে তারা না আসে, তাহলে এ সমাজ কোন দিকে যাচ্ছে আপনি নিজেই চিন্তা করেন। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? প্রথমে নিজেদের কথা বললাম যে যারা দাওয়াতি কাজের সাথে জড়িত, আর আজকে আমাদের সমাজের কিছু মানুষ আছে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে ভাইরাল হলেই তাকে চল্লিশ পঞ্চাশ এক লক্ষ টাকা দিয়ে আজকে আপনি ভাড়া করে নিয়ে আসতে পারেন, কিন্তু ওলামায়ে কেরাম প্রকৃত আলেম মাদানী আলেমদেরকে ডেকে আপনারা গাড়ি ভাড়ার টাকা দিতে পারেন না। এটা অত্যন্ত লজ্জার, এটা অত্যন্ত দুঃখের, এটা অত্যন্ত কষ্টের। এই জন্য ওলামায়ে কেরাম আলেম যারা আছে তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করতে হবে, তা না হলে আগামীর ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হবে। এ কথা বললে আপনার হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগলে আমার কিছু করার নাই, পরিবর্তন হতে হবে। দুই নম্বরে মনে রাখার চেষ্টা করতে হবে, ছোটদের সামনে কখনো অভিভাবকরা অপরাধে জড়াবেন না, কখনো না। আপনার ছেলে দাঁড়িয়ে আছে, একজন পাওনাদার বাড়িতে এসেছে, আপনি বলতেছেন যাও আব্বু বাইরে গিয়ে বলো যে তোমার আব্বু বাড়িতে নেই, তার মানে আপনি আপনার ছেলেটাকে মিথ্যা বলা শিখালেন। কখনো আপনি আপনার ছেলেকে সত্য বলতে বলাতে পারবেন না। কেন জানে যে আমার বাবা মিথ্যা বলে, আপনি আপনার ছেলের সামনে সুদ খান, আপনার ছেলে জানে আমার বাবা সুদখোর। আপনি আপনার ছেলের সামনে ঘুষ খান, আপনার সন্তান জানে আমার বাবা ঘুষখোর। আপনি আপনার সন্তানের সামনে টিভিতে সিনেমা দেখেন, আপনার সন্তান জানে আমার বাবা জেনাখোর। কখনো আপনি আপনার সন্তানকে অপরাধ থেকে ফেরাতে পারবেন না। সাত বছর বয়সের একটা ছেলেকে নামাজের শিক্ষা দেওয়া দরকার ছিল, কিন্তু আপনি সাত বছর বয়সের ছেলের হাতে পাঁচ টাকা দিয়ে বলছেন যে আব্বু সিগারেট কিনে নিয়ে আসো। ও একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, পাঁচ দিনের দিন বলে যে আমার আব্বু কি খায়, আমিও একটু খাই। এভাবে আজকে যুব সমাজ এই সিগারেটের অতল গহ্বরে, মাদকের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে। বাবা সন্তানকে সিগারেট ধরায় দেয় আর সন্তান বাবাকে সিগারেট ধরায় দেয়। কারোর মধ্যে কোনো মূল্যবোধ কাজ করে না, কারোর মধ্যে কোনো লজ্জা কাজ করে না। হাসপাতালগুলো এখন বিজনেসের সর্বোচ্চ পর্যায়ে। একটা মহিলা যখন বাচ্চা প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হওয়ার পর যখন হসপিটালগুলোতে যাচ্ছে, যাওয়ার পরে কোনো না কোনোভাবে তাকে সিজার করতেই হবে। নর্মাল ডেলিভারি হসপিটালগুলোতে আজকে করাই হয় না। এমন কিছু ঔষধ প্রয়োগ করে মায়ের পেটের মধ্যে বাচ্চাকে বড় করে ফেলা হয়। তখন যেই বাচ্চা হওয়ার সময় চলে আসে, তখন বিভিন্ন রকম তাল বাহানায় হয়তো বলবে বাচ্চা উল্টা হয়ে আছে, না হয় বলবে পানি নাই, না হয় বলবে নাড়ি জড়িয়ে আছে। এই কথা বলে চল্লিশ হাজার টাকার দাও একটা সিজার করে, অথচ তার পুরো জীবনটা ধ্বংস করে দিচ্ছে একজন মা এবং একজন বোনের। এই জন্য এগুলা থেকে ফিরে আসতে হবে। তারপরে যদি আপনি দেখেন, প্রত্যেক ডক্টর দেখাতে যাওয়ার সময় দেখবেন ডক্টরের রুমের সামনে একজন লোক দাঁড়ায় থাকে, কোম্পানির প্রতিনিধি। ঔষধ ভালো হোক আর খারাপ হোক সেটা দেখার বিষয় না, ওই কোম্পানির ঔষধ যদি আপনি দেন তো ডাক্তার গাড়ি পাবে, ডাক্তার বাড়ি পাবে, ডাক্তার ফ্ল্যাট পাবে। যদি আপনি এই সামাজিক অবক্ষয়গুলো প্রতিরোধ করতে চান, প্রকৃত মুসলমান হতে হবে। কেন ওই আলেম মুসলমান না? কেন ওই ডাক্তার মুসলমান না? কেন তার মধ্যে ইমান নাই? যদি ইমান থাকতো তাহলে কি কখনো সেই অপরাধে জড়াতে পারতো? অসম্ভব, সম্ভব নয়। আজকে আপনি যান, একটা পাসপোর্ট করতে যান বিদেশ যাওয়ার জন্য, সেখানে আপনি ঘুষ না দিয়ে কখনো আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন না, ছবি উঠাতে পারবেন না। মাসের পর মাস, দিনের পর দিন আপনাকে ঘোরাবে, কিন্তু আপনি কিছু টাকা দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে সব কুল্লু খালাস, সব হয়ে যাবে। আপনি পুলিশ ভেরিফিকেশনের জন্য যান, কেন এরা কি মুসলমান না, নাকি এরা আরেকটা জাতি? এরা কি মানুষ না, নাকি এরা আরেকটা জাতি? যদি মানুষ হয়ে থাকে তাহলে এই যে মানুষকে কষ্ট দিয়ে নিজেকে আজকে ফুলে ফেফে মোটা হওয়া, নিজেকে আজকে ফুলে ফেফে বড় করানোর প্রবণতা চলছে, এই সিস্টেম থেকে আমাকে আপনাকে ফিরে আসতে হবে। তারপরে আপনি যান ট্রেড লাইসেন্স করার জন্য, দেখবেন প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা চেয়ার পার করবেন, প্রত্যেকটা চেয়ারে আপনাকে নতুন নতুন ঘুষ দিয়ে ফাইল পার করা লাগবে, তা না হলে আপনার জন্য একটা ব্যাড রিপোর্ট দিয়ে দিবে, আপনি কখনোই ফাইল পাস করাতে পারবেন না। এই মানবিক অবক্ষয় যে আমাদের মাঝে চলছে, এগুলা থেকে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। আজকে ইসলামের নামে যতগুলি ব্যাংকিং সিস্টেম আছে, আপনি যান, প্রত্যেকটা ইসলামের নাম দিয়ে তারা সুদের বড় বড় রমরমা ব্যবসা করে বসেছে, কিন্তু নাম ব্যবহার করতেছে ইসলাম। কেন? বাংলাদেশের মানুষের একটা ইসলামের প্রতি মায়া আছে, মহাব্বত আছে, তারা এই নামগুলো ব্যবহার করে তারা আজকে মানুষকে সুদের সাথে জড়িয়ে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আমাদের আলোচনা আসলে অনেক লম্বা ছিল, আজকে আমরা সংক্ষিপ্ত যেহেতু সময়, আলোচনা সামনের দিকে যাচ্ছি না। আরও প্রায় আমি চুয়াল্লিশটা পয়েন্ট নিয়ে এসেছিলাম, পরবর্তীতে কখন আল্লাহ কবুল করলে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। যেহেতু সময়ের স্বল্পতা, আমি এবার আর এক জায়গায় চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময় আমি যে কথাগুলো বলেছি আপনারা সবাই এগুলো বুঝেন, বুঝার পরেও আমরা অপরাধে জড়াই। আমাকে আপনাকে ফিরে আসতে হবে, চেষ্টা করতে হবে রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য, চেষ্টা করতে হবে একটা উত্তম সমাজ গঠনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন এবং আমি সহ আমাদের সবাইকে যারা আমরা একসাথে আছি এভাবে জান্নাতেও কোনো একদিন যেন আমাদের বসার তৌফিক দান করেন, বলেন আমিন। এ আশা, এ দাবি, এ দাওয়া ব্যক্ত রেখে সংক্ষিপ্ত সময়ের আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।